আমি একজন মাশরুম চাষি হিসেবে আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান করার জন্য আপনাদের সাথেই রয়েছি। যদি আপনাদের উপকার করতে পারি তাহলে আমারই ভালো লাগবে। আপনি কি জানেন পৃথিবীতে দশ হাজারটিরও বেশি মাশরুমের জাত রয়েছে, এর মধ্যে দুই হাজারটি মাশরুম খাওয়া যায়। আসুন আমরা মাশরুমের মধ্যে লুকানো পুষ্টিগুণ সম্পর্কে জানি এবং অন্যকে জানতে সাহায্য করি। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় মাশরুম যোগ করার অবিশ্বাস্য কিছু কারণ রয়েছে যা আজ আমরা জানব। মাশরুম শুধু সুস্বাদুই নয়, এর রয়েছে শক্তিশালী পুষ্টিগুণ। মাশরুমে কম ক্যালোরি এবং প্রয়োজনীয় চর্বি থাকা সত্ত্বেও এতে রয়েছে protein, vitamin, mineral, iron, calcium, potassium, যেগুলো আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা প্রয়োজন। এবং রয়েছে মানুষের প্রয়োজনীয় নয়টি অ্যামাইনো অ্যাসিডের সকল গুণাগুণ, যেগুলো আমাদের সুস্থ রাখতে, ফিটনেস রাখতে সাহায্য করে। আপনি ফিট থাকতে আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করতে পারেন মাশরুম, যেটা খেলে আপনার পুষ্টিগুণ বৃদ্ধি পাবে এবং থাকবেন সুস্থ। শুকনো মাশরুম পনেরো থেকে বিশ মিনিট গরম পানিতে সিদ্ধ করে যে কোনো খাবারের সাথে মিক্সড করে খেতে পারবেন। মাশরুম দিয়ে চপ, স্যুপ, নুডলস, মাছ, মাংস কিংবা তরকারির মধ্যে মিক্স করে খেতে পারেন। এতে বাড়ে খাবারের স্বাদ এবং পুষ্টিগুণ। পাউডার মাশরুম দুধ, চা, কফি অথবা অন্যান্য খাবারের মশলার মতো ব্যবহার করে এটা খেতে পারবেন। নিয়মিত মাশরুম খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার সাথে সাথে নিয়ন্ত্রণ করবে আপনার ডায়াবেটিস, টিউমার, ক্যান্সার, উচ্চ রক্তচাপ, কিডনির সমস্যা সহ মানুষের জটিল জটিল পনেরোটি রোগ নিরাময় করে এবং বৃদ্ধদের হাড় ক্ষয় পূরণ করে, শিশুদের মেধা বিকাশ ঘটায়, দাঁত ও হাড় শক্ত করে, যুবকদের চুল পাকা ও চুল পড়া বন্ধ করে। তাই নিয়মিত মাশরুম খান, সুস্থ থাকুন। যদি প্রয়োজন হয় স্বল্প পরিসরে চাষ করুন, নিজেদের চাহিদা মেটান। যাদের জায়গা কিংবা সময়ের স্বল্পতা তাদের জন্য রয়েছে শুকনো এবং পাউডার মাশরুম। আপনারা চাইলে ক্রয় করে পাউডার এবং শুকনো মাশরুম খেতে পারেন নিজেদের চাহিদা মেটানোর জন্য, নিজেদের পুষ্টিগুণ বাড়ানোর জন্য। তাই যারা স্বাস্থ্যসম্মত উপায়ে মাশরুম চাষ করে এবং সঠিকভাবে প্রক্রিয়াজাত করে মাশরুম বাজারজাতকরণ করে তাদের থেকে মাশরুম নিন, সুস্থ থাকুন। আমি একজন মাশরুম চাষি হিসেবে আপনাদের সকল প্রকার সমস্যার সমাধান করার জন্য আপনাদের সাথেই রয়েছি। যদি আপনাদের উপকার করতে পারি তাহলে আমারই ভালো লাগবে, কারণ বাংলাদেশের যেই অনিরাপদ খাদ্যের সমস্যা রয়েছে সেটি দূর করতে চাই। সবাই আমরা একসাথে কাজ করলে অবশ্যই আমরা নিরাপদ খাদ্য এবং স্বাস্থ্যসম্মত খাদ্য খেতে পারবো, সুস্থ থাকতে পারবো। তাই আসুন আমরা সকলেই মাশরুমের গুণাগুণ সম্পর্কে জানি এবং অন্যকে জানতে সাহায্য করি। আমি মাশরুম চাষ করার পাশাপাশি সঠিকভাবে সংরক্ষণ করে দীর্ঘদিন যাবৎ বাজারজাতকরণ করছি। তাই আমাদের এই প্রিমিয়াম প্যাকেজটি অর্ডার করুন এবং উপহার দিন আপনার পরিবারের সকল সদস্যদের সুস্থ থাকার জন্য। অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করতে পারেন আমাদের এই প্রিমিয়াম প্যাকেজটি। বিশেষ করে এই শুকনো মাশরুমের চপ অথবা স্যুপ বা নুডলসের সাথে মিক্সড করে বাচ্চাদের খেতে দিতে পারেন। বাচ্চা অথবা বৃদ্ধদের সবচেয়ে প্রিয় খাবার এগুলি। তাই আপনার পরিবারের সকল বৃদ্ধ অথবা বাচ্চাদের নিয়মিত মাশরুম খাওয়ান, সুস্থ রাখুন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আসুন আমরা সকলেই মাশরুমের মধ্যে লুকানো পুষ্টিগুণ সম্পর্কে জানি এবং অন্যকে জানতে সাহায্য করে ভিডিওটি শেয়ার করি।